হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা অ্যানাদার vlog নিয়ে। এই ব্লগটা হচ্ছে সেই দিনে যেদিন আমরা ঠাকুর বিসর্জন দিতে গেছিলাম। ওখান থেকে ফেরার পথে আমরা হৈ হৈ করে ফিরছিলাম, আর আমার ছেলের সোয়েটারটা মানে জ্যাকেটটা ভিজে গেছিলো বলে আমার জামাটা পরিয়েছি, সবাই ওখানে একটু হাসাহাসি করছে, ও আরও খেপে বোম হয়ে যাচ্ছে। আমরা এবার চললাম নতুন মাকে নেওয়ার জন্য। তো এখানে দেখো আমি ক্যামেরাটা অন করছি, আর এদিকে অন্ধকার হয়ে গেছে দেখে কিছু দেখতে পাচ্ছিলাম, বাট আমার সেলফি স্টিকটায় একটা আলাদা লাইট থাকায় আমার কতটা সুবিধা হয়েছে এই দেখো। তাই ওদের তাই দেখাচ্ছিলাম, আর ওরা আমাকে বলছিল ভালোই হয়েছে তোমাদের তোমার এই সেলফি স্টিকটা। তারপর আর কি আমরা হৈ হৈ করতে করতে রাস্তায় বেরিয়ে পড়লাম, মেন রোডে প্রায় উঠেই যাচ্ছি। আর সেখান থেকে আমরা যাব একটা জায়গায় যেখানে আমরা প্রত্যেক বছর যাই, মানে আমাদের বিসর্জনের পরে বলে না একটু মিষ্টি মুখ, ওখানে আমাদের মিষ্টি মুখ হয় না, ওখানে রীতিমতন আমাদের টিফিন চলে, মানে পিকনিক বলতে পারো। প্রত্যেকবারই কী করি বলো তো, আমরা সোদপুরের দিকে যেতে একটা সুন্দর মানে ভালো দোকান আছে, দুর্দান্ত কচুরি করে, এই যে সেই দোকান রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। এখানে আমরা সকালে আসলেও কচুরি খাই, বিকেলে আসলেও কচুরি খাই, আর বিকেল বিকেলে আরেকটা অ্যাডভান্টেজ থাকে সিঙ্গারা, সেটা আমরা খাই। প্রত্যেক বছর কী বলো তো এখান থেকে মিষ্টি সিঙ্গারা খেতে আমাদের দারুণ লাগে, বিশেষ করে এখানকার কচুরিটা একদম গরম গরম ভাজে তো সবাই একদম উপচে পড়েছে। তখন প্রায় সন্ধে ছটা, আমরা এখানে বসে কচুরি খাচ্ছি, চিন্তা করো সবাই ভাবছে এখানে আমরা পিকনিক করতে বেরিয়েছি, দুর্দান্ত খেতে। সবাই মিলে প্রায় আটশো টাকার কচুরি সিঙ্গারা মিষ্টি খাওয়া হয়ে গেছে, মানে মিষ্টিটা বাড়ির জন্য নেওয়া হয়েছে। আর এখানের ভেজিটেবল চপ, তারপর হচ্ছে লাবড়ি দারুণ করেছে, দারুণ। আর এখানে দেখো আমি, দিদি আর আমার ছেলে গাড়ি থেকে নামিনি, কিন্তু কারণ বলো তো বারবার নামা ওঠা করতে ভালো লাগে না। আর কচুরিটা ছিল একদম গরম, তো আমার ছেলে বসে পড়েছে গাড়ির মধ্যেই কচুরি খেতে। সত্যি কথা বলতে সেই কখন খাওয়া হয়েছে সেই দুপুরবেলা, তারপরে অনেকটা টাইম পেরিয়ে গেছে দেখে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। আর ছেলেরা তো গঙ্গায় ঝাঁপিয়েছে, তাই ওদের তো আরও খিদে লাগা সত্যি। আর এদিকে কী হয়েছে বলো তো, দশটা সিঙ্গারা নিয়েছে, প্যাকেটটা দিতে গিয়ে পাঁচখানাই পুরো মাটিতে পড়ে গেছে। আমি এদিকে একটা গরম গরম কী বলে এটা ভেজিটেবল চপ নিয়ে নিয়েছিলাম, হেব্বি খেতে ছিল সত্যি কথা। ভেজিটেবল চপ আমার অতটা প্রিয় না, তবুও আমার দারুণ লেগেছে। তারপরে আমরা চললাম নতুন ঠাকুর আনতে। এখানে দেখো আমাদের ঠাকুর বানাতে দেওয়া হয় প্রত্যেক বছর, প্রত্যেক বছর এখান থেকেই নেওয়া হয়। প্রথম দু বছর অন্য জায়গা থেকে নেওয়া হয়েছিল, মায়ের মুখটা না অতটা সুন্দর করতে পারিনি। এই দেখো এখানে কিউট সুন্দর সুন্দর গোপাল, রাধাকৃষ্ণ, আর কি বলো তো এইগুলো এখনও রং করা হয়নি। আর এখানে দেখো সারি সারি কালী মায়ের মূর্তি, এগুলো হচ্ছে মা রক্ষাকালীর মূর্তি, কি সুন্দর অপূর্ব লাগছে। মাঝখানে শ্যামাকালীও রয়েছে। আর আমাদের মাকে দেখবে, দেখো এই যে হলো আমাদের মা, আমাদের মা একদম সেজে গুজে একদম রেডি, মানে আমরা শুধু নেওয়ার অপেক্ষা। মায়ের মুখটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে, আর প্রত্যেকবারের মতন মায়ের মুখে ম্যাচটাও মানে মিল রয়েছে।
আমাদের মায়ের পাশে হচ্ছে ভোলে বাবা বসে থাকে, অন্যান্য জায়গায় ভোলে বাবা শোয়া থাকে, আমাদের মায়ের ভোলে বাবা মানে মায়ের পাশে ভোলে বাবা বসে থাকে, মা হচ্ছে সিংহের উপর বিরাজমান। এটা আমাদের আমার দাদার স্বপ্নে পাওয়া মা, মানে ভীষণই জাগ্রত আমাদের বাড়ির এই মা। মায়ের কাছে যেই কামনাই করো মা দেরি হলেও তা পূরণ করে, এটাই আশা রাখি। এখানে সারি সারি কালী মা হচ্ছে, কারণ সোমবার দিন না অনেক পুজো আছে, পৌষ কালী পুজো, তাই অনেক বাড়িতেই যাবে। আর এই যে আমাদের মাকে নিয়ে এবার আমরা চলবো আমাদের বাড়ির পথে। মায়ের মুখটা দেখে না আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। তারপরে বাড়িতে নিয়ে ফুলের সাজ, গয়নার সাজ পরলে তো মায়ের রূপ আরও ফুটে ওঠে। তাহলে কেমন হয়েছে আমাদের মায়ের মূর্তিটা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিবে জানাবে। আর মায়ের এই মাথার চূড়াটা হচ্ছে মাটির, এক একবার এক এক রকম করা হয়। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট শিয়াল করা হয়েছে, যেই সব মায়েদের সাথে শিয়াল যায় তাদের দেওয়া হয়, কিন্তু দারুণ লাগছে, কিন্তু আমার তো ভীষণই ভালো লাগছে। এখানে বারো মাসই না মায়ের মূর্তি বানানো হয়, নানা রকম মূর্তি বানানো হয়, রাসের মূর্তি বানানো হয়। আমি না এই বারবার এই কালো মায়ের মূর্তির মুখের দিকে আটকে যাচ্ছি। আর এখানে দেখো এখনও বাইন্ডিং চলছে কিছু কিছু ঠাকুরের, ওরা কত মানে সুন্দর করে সূক্ষ্মভাবে কাজগুলো করে, তাই না? এবার আমাদের ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে, এবার আমরা যাব মাকে নিয়ে বাড়িতে। বাড়িতে তোলাটাও না ভীষণ চাপ, কারণ কি বলতো আমাদের মায়ের মূর্তিটা এখনও মোটামুটি অনেকটা কাঁচা রয়েছে, জানি না ওরা রঙটা এত লেটে করে কেন। তাই মায়ের মূর্তিটা যেমন ভারী তেমনই একটু রিস্কি রয়েছে। আর আমাদের তো জানোই ঠাকুর ঘরটা ওপরে, মানে ছাদের ঘর, ছাদে, তাই কী হয় বলো তো তুলতে নামাতে না প্রচণ্ড কষ্ট হয়। নামাতে যদিও বা কষ্টটা কম হয় কারণ মাটিটা শুকিয়ে যায়, তুলতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, আমরা খুব ভয়ে থাকি। আর আমি এই সময়টা না মায়ের মানে কাছে যেতে পারি না, কিন্তু আমার আমার কী বলো তো একটা ভয়ের ভয়ের চোটে আমার চিৎকার চিৎকার বেরিয়ে যায়, যে কারণে না আমি সামনে যাই না, একটু দূরেই থাকি। সবাই বকাবকি করে, তুই এত চিৎকার করবি না, এত প্যানিক করবি না। এই প্যানিকটা আমার সত্যি কথা আগে আগাগোড়াই। তো এদিকে আমাদের দেখো বাড়ির গলিতে ঢুকে গেছে, আর ওই যে দেখো না দূরে লাইট জ্বলছে, ওইটা আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আমরা বাড়ির সামনে নেমে গেছি, এবার চলবে মায়ের বরণ। মায়ের বরণ না করে তো মা ঘরে ঢুকতে পারবে না। তো বৌদি আসছে রেডি হয়ে। এদিকে দেখো লাইটিং অলরেডি শুরু হয়ে গেছে, কারণ এইবার লাইটিংগুলো দেখো আমার দাদা আর আয়ুষ মিলে করেছে, প্রত্যেকবার ওরাই করে, শুধু প্যান্ডেলটাই এখন লোক দিয়ে করানো হয়। আর আর বাকি রয়েছে হচ্ছে বাড়ির কাজ, মানে বাড়ির কাজ বলতে ছাদ পরিষ্কার, এইসব তো আমরা নিজেরা নিজেরাই করি। আর ঠাকুর ঘরে যে সাজসজ্জা হয়, ফুলের সাজ, ইভেনলি আমরা ফুলটাও নিজেরা গাঁথি, জানি না এবার হয়তো ফুলটা কিনে আনা হবে। ও অস্থির হয়ে গেছে,
মহাদেব করলো না একটু।
মহাদেবটা ভুলেই যাচ্ছে। মহাদেব আসতে না আসতে শুভকে একটা কেক করে দিয়েছে।
আঙ্গুলের ছাপ খা। ও হ্যাঁ, ইয়ে
এই তো তোর ছেলেটাকে বের কর না, ডিরেকশন দেবে তো।
এ কি তোরা ইয়ং ছেলে মেলে আমাদের বয়সে গেলে কি বলবি?
এই পুচ ও হচ্ছে আতুষি।
এই
তুমি এবারে দেখতে দিয়ে
দাঁড়া দাঁড়া, ঠাকুর বেরোবে, তুই এগিয়ে চলে যাক, এগিয়ে চলে যাক।
ঋষি থাকলেই হয়ে যেত।
হ্যাঁ চলে যান, চলে যান।
চলে যাবে, চলে যাবে।
নাও।
আমি তো ধরেছি। এই ভারী আছে, ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি তো থাকবে।
আরামসে আরামসে আরামসে।
শুভ নিচে নাম।
হ্যাঁ নিচে নামবো।
আবার এদিকে থেকে একা ঢুকতে পারবো, দুজন ঢুকতে পারবো না।
কেউ একজন ডিরেকশন দে। দিদি যাও তো।
আমি ডিরেকশন দিচ্ছি, আমি ডিরেকশন দিচ্ছি, চাপ চাপ।
শুভ এই জায়গাটা ধর, এদিকে ধরে ঢোকা।
তনু, তুই পেছন থেকে প্রেসার দিলে সামনে ঝুঁকে যাচ্ছে।
ঠিক আমার হাতে দিয়ে দিল।
নিচে নাও, নিচে নিচে
নিচু নিচু নিচু,
ভাই আমি পাচ্ছি না, আমি বাদতে পাচ্ছি না।
নিচে হ, নিচে হ, আরো নিচে হ, আর নিচে।
একদম নিচু।
ঠিক আছে, ঠিক আছে। ধর ধর, হাত এই বাঁ হাত ধর, বাঁ দিকে, বাঁ দিকে ধর, বাঁ দিকে ধর, নিচে।
অনেক রিস্কে মাকে তোলা হয়েছে, কারণ মায়ের মাটিটা এখনও কাঁচা, রঙটা কাঁচা। তো এখানে ওরা প্রায় হাঁপিয়ে গেছে তিন চারজনে মিলে। আমাদের ভোলে বাবাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর মায়ের মুখটা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে। আর জানো তো, ফুল দিয়ে যখন মা সাজে না, রূপটা আরও মানে ফুটে ওঠে। এই দেখো মায়ের মুখটা সামনে থেকে দেখাচ্ছি, শ্যামাকালী। আমাদের মায়ের নিচে হচ্ছে সিংহ, পাশে থাকে ভোলে বাবা। তো এই হলো আমাদের মা। আর আগামী সোমবার আমাদের বাপের বাড়িতে কালী পুজো, পৌষ কালী পুজো। সবাই মায়ের কাছে প্রার্থনা করবে, সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর এদিকে আমাদের রাতভর চলবে আরেকটা কাজ, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। কারণ আমাদের যেহেতু দুদিন আগে বিসর্জন হয়েছে, তাই আমরা একটু টাইম পেয়েছি, টাইমটা আমরা সুন্দরভাবে ইউটিলাইজ করব। এই যে রাত প্রায় সাড়ে এগারোটা, আমরা এখন এখানে ঠাকুরের ডেকোরেশনের কাজের কাজগুলো করছি। মানে ডেকোরেশনের জন্য যেই সব জিনিসগুলো লাগে এগুলো আমরা নিজেরা বানাচ্ছি। আমরা এক একবার মানে বিশেষ করে আমাদের এইটা আমাদের অভি আমাদের এটা সাজেস্ট করে কিভাবে কি সাজানো হবে, ওই করে, আমরা শুধু ওর হেল্প করি। এবার বানানো হচ্ছে পমপম, এগুলোকে পমপমই বলে, উল দিয়ে এগুলো আমরা নিজের হাতে বানাচ্ছি। আর এইগুলো বানাতেও না খুব মজা লাগছে, কেন বলো তো, নিজেদের বাড়ির পুজোতে নিজেরা যদি সুন্দরভাবে না সাজাই ঠাকুর ঘরটা, ওই লোকের আশায় ছেড়ে দিলে হয় না জিনিসটা। আর নিজেরটা যদি সুন্দর করে সাজাই না, একটা আলাদাই ফিলিংস, আলাদাই ভালো লাগা হয়। তো এদিকে আমরা পম পম রিবন দিয়ে একটা ডেকোরেশনের কাজ করছি। আর তারপরে অভিরা যাবে হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে হচ্ছে শোলা দিয়ে এবার মায়ের পিছনের যে একটা ব্যাকগ্রাউন্ড থাকে না, ওটা বানানো হবে। ওইটা মাটির ছিল, মাটির ওটা নষ্ট হয়ে গেছে দেখে এবার ওটা বিসর্জন দেওয়া হয়েছে। এবার দেখো শোলার কাজের ওরা বসে পড়েছে। প্রায় দুদিন লাগবে এই ঠাকুর ঘরটা সাজাতে। অ্যাকুরেট সাজানো হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এখন এদিকে একটা এটা এখন বলবো না, এটা এখন স্কেচ চলছে, অনেকেই গেস করতে পারছো এটা কিসের স্কেচ হচ্ছে। পুরোপুরি কমপ্লিট হলে জিনিসটা দেখতে কেমন হবে তখন একদম দেখাবো আর বলবো তখন।
না সবাই চলে গেছে। গোপাল, অনুর ব্যাগের থেকে একটা পেন পেন্সিল নিয়ে আসতো বাবা।
আমি এমনিতেও পেয়ে যাচ্ছি।
দেখি, এই এলো ছেলে, এলো কাজের, আমার বাইক নিয়ে সব কটা কাজের।
তো ছেলেটা একটাও কাজের না বাবা, দাঁত একশো পাটি দাঁত বেরিয়ে গেছে দেখো। কটা বাজে সোনা?
রাত্রি দেড়টা।
তুমি জেগে আছো কেন?
মনে হচ্ছে দেড়টা।
আজকেও কি স্যান্টা আসবে?
চাকু ছিল, চাকু কোথায় গেছে না? ওইসব ঈদে বানায় নিয়েছি, যে ইয়ে আছে না, আরে কড়াত আছে না, কড়াত, লোহার কড়াত গুলো না, ওই কড়াত দিয়ে বানায় নিয়েছিলাম দুইখানা, অনেক কিছু লাগে।
এই হাত কেটে যাবে বাবা, হাত কেটে যাবে।
এটা এটা যন্ত্রটা অনেক খারাপ জিনিস।
খান।
শোলার উপরে স্কেচটা হয়ে গেছে, এবার চলছে কাটিং। শোলার উপর কাটিংটা কিন্তু খুব মানে খুব নিখুঁতভাবে করতে হয়, আর কাটারটা না ভালো পাওয়া যায়নি, যেটা দিয়ে অরিজিনাল কাটা হয়, তাও চেষ্টা করছে যতটা সুন্দর করা যায়। কাটিংটা হলে পর জিনিসটা দেখতে না দুর্দান্ত লাগে। কাটিংয়ের পর এরপরে কালার করা হবে, কালার করে এর মধ্যে যে নিখুঁত কাজগুলো আছে সেগুলো করা হবে। ডেকোরেশনটা তোমরা যখন দেখবে তখন বুঝতে পারবে এই মানে এত সুন্দর ডেকোরেশনের পিছনে কতটা খাটুনি লাগে। তো অভি রীতিমতন বসে গেছে, এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, আমরা এখনও শুতেও যেতে পারিনি। এই কাজগুলো কমপ্লিট করে মোটামুটি কিছুটা এগিয়ে রাখলে কি হয় বলো তো, কাজটা ভালো হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই কিন্তু ভিডিওগুলো ওয়াচ করো, কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগবে আমাদের। আর যাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে না থাকলে কি করে নেক্সট ভিডিওগুলো তোমরা ওয়াচ করবে, তাই না? আর ফেসবুকে থেকে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে ফলো, মানে আমাদের চ্যানেলটাকে ফলো করো। এই ভালো লাগা, এই ভালো বন্ধুত্ব থেকেই আমরা মানে অনেক কিছু অ্যাচিভ করতে পারি। অনেক ভালোবাসা তোমাদের রইল, তোমরাও আমাদের এই ভালোবাসাটা দিয়ে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো কিন্তু বন্ধুরা।